বাংলাদেশ ভারত সীমান্তে একবারে দ্বার প্রান্তে আমরা নো ল্যান্ডসম্যানটে আমি দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এই আবার ক্যামেরা বন্দি করছি, এগুলো হলো ছবি হলো ইন্ডিয়ান লোকদের। এবং এই মাত্র পাথরের যে লাল এবং নীল রং দেওয়া, মাঝখানের নো ল্যান্ডসম্যান ল্যান্ড, এবং এই পাশে হলো বাংলাদেশের লোকজন এবং ওই বিজেপির লোকজন, এই পাশে হলো ইন্ডিয়ান লোকজন। আমরা দেখতে পাচ্ছি এ একাকার, এপার থেকে ওপার থেকে যাওয়া যায়। দূর থেকে একটা আমরা পাহাড় দেখছি, পাহাড়ের একটা পাথর, একটা অংশ, পাহাড়ের অংশ হেড ঢেলে পড়েছে। একটা চমৎকার একটা দৃশ্য। আমাদের মাঝে বিএসএফ আছে, উনি পর্যবেক্ষণ করছেন যে এদিকে লোক ওদিকে না যায়। চমৎকার লাগছে।